তো পারে কজন? ভাঙতে তো সবাই পারে, গড়তে পারে কজন? বলো তো দেখি, গড়তে পারে কজন? নিন্দা বদনাম এ তো সবাই করতে পারে, কিন্তু শুধরে দিতে পারে কজন? তালে তাল দিয়ে সবাই নৃত্য করতে পারে, তালের মধ্যে গুড় দিতে পারে কজন? বলতে পারবে কি? আরও বলি শোনো, অন্যের মুখে ঝাল খেয়ে কারুর বিরুদ্ধে অপপ্রচারে নেমে পড়তে পারে সবাই, কিন্তু বিচার বিবেচনা করতে পারে, প্রকৃত সত্যটাকে উদ্ঘাটন করতে পারে কজন বলতে পারো? অশান্তির আগুনে ঘি ঢালতে পারে সবাই, কিন্তু আগুনটাকে নেভাতে পারে কজন? এটা বলতে পারো কি? বলতে পারবে? খুশির দিনগুলোতে হাসি মুখে কাটাতে পারে সবাই, কিন্তু দুঃখের দিনগুলোকে স্বাভাবিকভাবে কাটাতে পারে কজন? আলো ব্যবহার পেয়ে, ভালো ব্যবহার পেয়ে সবাই তো ভালো ব্যবহার করতে পারে, কিন্তু দুর্ব্যবহার পেয়েও তার সঙ্গে স্বাভাবিক ব্যবহার করতে পারে কজন? এই কথাগুলি আমি যে বললাম, এগুলো বলো দেখি, এইগুলো পারে কজন?